আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন ধরে ভাবছিলাম কবুতরের খোপ বানাবো, তো ফাইনালি খোপটা বা খোপের কাজ শুরু হয়ে গেছে। এই যে আমার কবুতর এবং মুরগিগুলোকে খেতে দিয়েছি, বৃষ্টিতে অবস্থা সবই আর এই খারাপ। তো কবুতরের খোপটা হচ্ছে ছয় বাই ছয়, আপনারা সাথে থাকুন, জানতে পারবেন বিস্তারিত। বর্তমান কবুতরের খোপের অবস্থা দেখুন, এই যে অনেকটা এরকম ভাঙাচোরা একবারে। এই খোপটা না হলেও পাঁচ ছয় বছর পুরাতন খোপ। এই খোপে আমি ক্লাস থ্রি থেকে কবুতর পালি। আমার আমি এখন পড়ি ক্লাস নিউটেন। এই যে নতুন খোপ রাখবো আমরা এই জায়গায়, এই জায়গায় নতুন খোপ রাখবো। এই যে পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘর আমাদের কোনো কাজে লাগে না। এই ঘরটা সহ আমাদের কবুতরের একটা লফট হবে, লফটের এই জায়গায় থাকবে কবুতরের খোপ। তো দেখেন নতুন কবুতরের খোপ দেখি আমরা। এই যে আমার নতুন কবুতরের খোপ, এই খোপটা হচ্ছে আপনার এক চার ফিট বাই চার ফিট, প্রত্যেকটা খোপ এক ফিট করে স্কোয়ার একবারে। তো এই খোপটা আমার পড়েছে মাত্র তিন হাজার টাকা, একটা ভালো খোপ। সামনে আমরা নেট দিয়েছি, এই নেট দেওয়ার কারণ হচ্ছে গরমকালে কবুতরের খুব অসুবিধা হয়। আপনারা মনে পাশে দেখতেই পাচ্ছেন দুইটা খোপের ডিফারেন্স। এবার আমি আপনাদের খোপটা দেখাই একটু খুলে। খোপগুলো সব খোপগুলো এক ফিট বাই এক ফিট করে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই খোপগুলোর মধ্যে আমি আমার কিছু কবুতর আছে যেগুলো গোলা পাটনাই, এই কবুতরগুলো কিছু কাটিং করে নতুন বিদেশি টাইপের কবুতর কিছু আছে, ওই কবুতর আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার কবুতরের যে খোপে আমরা কবুতর রেখে তারপরে দেখাচ্ছি আপনাদের। এখানে টোটাল পঁচিশটার মতন কবুতর ছিল, এখন আছে বর্তমানে ইনশাল্লাহ আমি কিছু কবুতর ছেড়ে দেবো। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল Pet Lover Nirob subscribe করবেন।